Bangladesh নদীমাতৃক দেশ। Bangladesh এর বুক চিরে বয়ে চলেছে শত শত নদ নদী। তারপরেও কেন Bangladesh কে বন্যার সম্মুখীন হতে হয়? তার কারণ হলো Bangladesh এর নদীগুলো তার ধারণ ক্ষমতা হারিয়ে ফেলেছে। Bangladesh এর নদীগুলো থেকে তার গভীরতা বিলীন হয়ে গিয়েছে, যেমনটি আমরা পদ্মা নদী সহ অন্যান্য নদীগুলোর দিকে তাকালেই দেখতে পারি। আর নদ নদীর গভীরতা বিলীন হয়ে যাওয়ার কারণ হলো Bangladesh এর অনেক অঞ্চল, অনেক এলাকা নদীর কারণে নদীর পাড় ভেঙে সেগুলো বিলীন হয়ে গিয়েছে, যার ফলে Bangladesh এর নদীগুলো গভীরতা হারিয়ে ফেলেছে। অপরদিকে ভারত আন্তর্জাতিক নদীগুলোর মুখে বাঁধ দিয়ে দেওয়ার ফলে Bangladesh এর নদীগুলোর মধ্যে স্বাভাবিকভাবে পানি প্রবাহিত হতে পারে না, যার ফলে শুকনো মৌসুমে Bangladesh এর নদীগুলো একদম শুকিয়ে যায়। আর সেই শুকিয়ে যাওয়ার ফলে Bangladesh এর নদীগুলোর পানির ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। আর বর্ষাকালে যখন ভারত সেই বাঁধগুলো খুলে দেয়, তখন Bangladesh এর নদীগুলো সেই পানিকে নিজেদের মধ্যে বহন করতে পারে না, কারণ সে তার গভীরতা হারিয়ে ফেলেছে। তাই যদি আমরা এই বন্যা থেকে পরিত্রাণ পেতে চাই, তাহলে বাঁধের বিপরীতে বাঁধ এই ব্যবস্থা না করে আমরা নদী সংস্কারের কাজ করতে পারি। যদি Bangladesh এর অচল নদীগুলোকে সচল করা যায় এবং যে নদীগুলো গভীরতা বিলীন হয়ে গেছে সেগুলোর গভীরতার কাজ করা যায় এবং Bangladesh এর অতিরিক্ত পানিকে Bangladesh এর সমুদ্রে স্থানান্তরিত করার ব্যবস্থা করা যায়, তাহলে Bangladesh এর মানুষ বন্যা থেকে পরিত্রাণ পাবে। পৃথিবীর ইতিহাসে নদী খনন করার ঘটনা অনেক রয়েছে। যদি আমরা বর্তমানে আফগানিস্তানের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো যে আফগানিস্তানে একটি খাল খনন করতেছে, যার ফলে আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা আরো বৃদ্ধি পাবে। যদি Bangladesh এর মানুষও Bangladesh এর নদীগুলোকে পুনরায় সংস্কার করতে পারে এবং যে নদীগুলোর গভীরতা বিলীন হয়ে গেছে সেগুলোর গভীরতা আবার পুনরায় ফিরিয়ে আনতে পারে, তাহলে অবশ্যই Bangladesh এর জনগণ এই বন্যা মোকাবেলা করতে পারবে। বাঁধের বিপরীতে বাঁধ এই চিন্তা বাদ দিয়ে আমাদেরকে এখন চিন্তা করতে হবে একটি নদীমাতৃক দেশে কেন বন্যা হবে। যদি আমরা সেই চিন্তার মধ্যে ঢুকতে পারি, তাহলে আমাদের সামনে ভেসে উঠবে আমাদের Bangladesh এর নদীগুলোর অবস্থা। আর Bangladesh এর নদীগুলো নিয়ে যদি আমরা কাজ করি, তাহলেই আমাদের বন্যা মোকাবেলা করতে সক্ষম। তখন আমাদেরকে বাঁধের বিপরীতে বাঁধ দেওয়ার কোনো পরিকল্পনা দরকার হবে না। কেননা যদি আপনি বাঁধের বিপরীতে বাঁধ দেন, তাহলে তাতে Bangladesh এর কোনো উপকারই হবে না। কারণ Bangladesh হলো ভাটা দেশ আর ভারত হলো উজান। আর উজান থেকে ভাটার দিকে পানির গতি বেশি হয়ে থাকে, আর তখন কোনো বাঁধই পানিকে আটকে রাখতে পারবে না। তাই পানি যাতে করে Bangladesh এর মধ্যে স্থির থাকতে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। যদি আমরা সেই ব্যবস্থা করতে পারি, তাহলে Bangladesh এর জনগণ এই বন্যা থেকে পরিত্রাণ পাবে।